যে সমস্ত মহিলা মা বোনদের বিবাহ হয়েছে, প্রত্যেকটা মা বোন আপনার স্বামীর দিকে তাকিয়ে আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি তিনবার শুধুমাত্র স্বামীর চেহারার দিকে তাকিয়ে পড়ুন, ভালোবাসা বৃদ্ধি পাবে, কখনো সম্পর্ক ছিন্ন হবে না। দিন যত যাবে স্বামী আপনার প্রেমে পাগল থাকবে, সংসারের প্রতি যত্নশীল হবে, স্ত্রীর প্রতি স্বামী ভালোবাসা এবং খুব কেয়ার করবে। আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর উপর খাস রহমত নাজিল করবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজকের আমলটি বিশেষ করে তাদের জন্য যে সকল মা বোনদের বিবাহ হয়েছে। আমার মা বোনেরা, আপনারা প্রত্যেকেই আমলটি করার চেষ্টা করবেন। শুধু তাই নয়, আপনার বোন যাদের বিবাহ হয়েছে, আত্মীয় স্বজন যাদের বিবাহ হয়েছে, আপনি আপনার মা বোনদেরকে ভিডিওটা দেখিয়ে দিবেন, তাদেরকে শুনিয়ে দিবেন। এই ছোট্ট দোয়াটি, কোরআনের ছোট্ট দোয়াটি, আল্লাহর শিখানো দোয়াটি যদি পড়তে পারেন, তাহলে স্বামী স্ত্রী কখনো ডিভোর্স হবে না, আলাদা হবেন না। আপনাদের সম্পর্কটা আল্লাহ তাআলা দয়া মায়া করে মজবুত করে দিবেন। এই সম্পর্ক, এই বন্ধন আল্লাহর জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছে যাবেন। আল্লাহু আকবার। জান্নাতেও স্বামী স্ত্রী একসাথে থাকবেন। অনেক মা বোনদের, আমার সম্মানিত মায়েরা বোনেরা আমাদের কাছে বলে, ফোন দেয়, বলে হুজুর আমার স্বামীটা আমার প্রতি বেখেয়াল, আমার স্বামী আমাকে দেখতে পারে না, হুজুর আমার রূপে গুণে কোনো দিক থেকে আমি কম নয়, কিন্তু তারপরেও স্বামী আমাকে পছন্দ করে না, ভালোবাসে না, আমার স্বামী অন্য নারীদের প্রতি আসক্ত হয়ে আছে, আমার স্বামী আমার প্রতি খুব একদম অসন্তোষ হয়ে আছে, কেন জানি না। ও মা বোন, স্বামীর যত সমস্যা আছে, আপনার প্রতি রাগ গোসা যা থাকুক, সম্পর্ক ছিন্ন হয়ে যাবে হয়ে যাবে এমনও যদি হয়ে থাকে, স্বামীর চেহারার দিকে তাকিয়ে শুধুমাত্র তিনবার আল্লাহর শিখানো শ্রেষ্ঠ দোয়াটি পড়তে পারলে কপাল খুলে যাবে, আপনাদের সম্পর্ক ছিন্ন হবে না, আল্লাহ রাব্বুল আলামিন মজবুত করে একসাথে লাগিয়ে দিবেন। আল্লাহু আকবার। স্বামী স্ত্রীর বন্ধন হচ্ছে জান্নাতি বন্ধন। এই বিবাহ শুরু হয়েছে জান্নাত থেকে। সর্বপ্রথম জান্নাত আল্লাহ পাক বিবাহ পড়িয়েছিলেন হযরতে আদম আলাইহিস সালাম এবং আমাদের আম্মা জান হাওয়া আলাইহিস সালামের। এই বিবাহ শুরু হয়, বন্ধন শুরু হয় জান্নাত থেকে। এটি একটি পবিত্র বন্ধন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াবাসী শুনে নাও, বিবাহ বন্ধন হচ্ছে একটি হালাল বন্ধন, জান্নাতি বন্ধন।
স্বামী স্ত্রী যদি একজন আরেকজনকে সময় দেয়, স্বামী স্ত্রী যদি স্বামী স্ত্রী যদি একজন আরেকজনকে মহব্বত করে ভালোবাসার সময় কাটায়, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মুহূর্তে তাদের উপর রহমত আর বরকত নাজিল করেন। আমল নামার মধ্যে অসংখ্য নেকি আল্লাহ পাক দান করেন। আল্লাহু আকবার। স্বামী স্ত্রী যখন ঝগড়া লেগে থাকে, মন মালিনতা করে, রাগ গুসা করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান আর শয়তান তখন খুশি হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে কেমন করে ভালোবাসতেন? আল্লাহর রসুলের প্রতি প্রত্যেকটা স্ত্রী সম্মান ভালোবাসতেন। আম্মা জান আয়েশা আল্লাহর নবীর একদম কুমারী একজন স্ত্রী, অনেক তো স্ত্রী ছিলেন, এর মধ্যে শুধুমাত্র কুমারী স্ত্রী ছিলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। অল্প বয়স থেকে তিনি সংসার শুরু করলেন। ছয় বছর বয়সে বিবাহ হয়েছে, নয় বছর থেকে ঘর সংসার শুরু করে দিলেন। আল্লাহর হাবিবের মৃত্যুর সময় পর্যন্ত আম্মা জান আয়েশা ছিলেন। আম্মা জান আয়েশা বলছেন, আমার স্বামী হলো পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী, আমার স্বামীর কোনো আচরণে আমি কষ্ট পাই নাই, আমি আমার স্বামীর প্রতি সন্তুষ্ট, আমার স্বামী আমাকে খুব মহাব্বত করতেন, ভালোবাসতেন। একদিন আম্মা জান আয়েশা সহ আল্লাহর রসুলের কয়েকজন স্ত্রী বসা আছেন। একজন স্ত্রী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখানে আপনার কয়েকজন স্ত্রী বসা আছি, স্ত্রীদের মধ্য থেকে আপনি কাকে বেশি পছন্দ করেন, ভালোবাসেন? আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো আমার স্ত্রীরা, আজ রাতে গোপনে আমি যার কাছে গিয়ে খেজুর দিয়ে আসব, মনে করবে সব থেকে তাকে বেশি ভালোবাসি। রাত্র হয়ে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীর কাছে গেলেন, প্রত্যেকটা স্ত্রীর কাছে গোপনে গোপনে গেলেন আর খেজুর দিয়ে আসলেন আর বললেন, আমি তোমাকে ভালোবাসি। সকালবেলা সব স্ত্রী খুশি, সবার মুখে হাসি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা জানতে পারলেন যে প্রত্যেককেই আল্লাহর নবী খেজুর দিয়ে আসছেন, আর আল্লাহর নবী বলছেন, প্রত্যেক স্ত্রীকেই বলছেন আমি তোমাদেরকে ভালোবাসি। আল্লাহু আকবার। নবীজি স্ত্রীদেরকে কতটা মহব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহর নবীর চরিত্র ছিল উত্তম আদর্শ চরিত্র, স্বামী হিসাবে শ্রেষ্ঠ ছিলেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ চরিত্র দিয়ে নবীজিকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। এজন্য আমার মা বোনেরা শুনুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। স্বামী স্ত্রী ঝগড়া করবেন না, রাগারাগি করবেন না, মন মালিনতা করবেন না। আমি আমার স্বামী পুরুষ ভাইদেরকে বলছি, যারা বিবাহ করেছেন, আপনাদেরকে একটা স্পেশাল শ্রেষ্ঠ একটি হাদিস শোনাই, শুনে নেন। আপনি যে অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করেন, স্ত্রীর জন্য খরচ করেন, আপনার সন্তানের জন্য খরচ করেন, পরিবারের জন্য, মা বাবার জন্য, ভাই বোনের জন্য খরচ করেন, এই যে আপনার স্ত্রী সন্তানদের জন্য যে পরিবারের জন্য খরচ করেন, এটা যে শুধুমাত্র টাকা খরচ করলেন বিষয়টা এমন নয়। আপনি মসজিদে দান করলে যত সওয়াব, মাদ্রাসায় দান করলে যেমন নেকি সাদাকার সওয়াব, তেমন করে মানুষদেরকে দান করলে যেমন করে সাদাকার সওয়াব পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন পরিবারের জন্য খরচ করার কারণে প্রত্যেকটা টাকাকে আল্লাহ তাআলা প্রত্যেকটা টাকার বিনিময়ে নেকি আপনারা আমল নামায় দিয়ে দিবেন, সাদাকার নেকি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর আমার মা বোনদেরকে বলছি, মা বোনেরা, আপনার স্বামী যে কাজ করতে পছন্দ করেন, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে থাকবেন, ঘরের ভিতরে আপনারা শরীর পরিচ্ছন্ন রাখবেন, সুন্দর জামা কাপড় পরে থাকবেন, স্বামী যেন আপনার প্রতি যেন আকৃষ্ট হয়। নারীরা বাহিরে পরপুরুষের আকৃষ্টের জন্য সুন্দর জামা কাপড় পরা এটা হারাম, কিন্তু নিজের স্বামীর জন্য ঘরের মধ্যে সুন্দর জামা কাপড়, আতর সুগন্ধি, এগুলা ঘরের ভিতরে পরা স্বামীর জন্য সাজসজ্জা করা হালাল সওয়াবের কাজ। আল্লাহু আকবার। এজন্য আমার মা বোনের অনেক কথা বললাম, মূল কথা হলো স্বামী স্ত্রী একজন আরেকজনকে ভালোবাসবেন, আল্লাহ তাআলা খুশি হবেন, আল্লাহ পাক রহমত নাজিল হবে। অনেকে আমাদেরকে বলেন যে হুজুর আমার স্বামী বিদেশে থাকে, টাকা পয়সা পাঠায় না, ফোন রিসিভ করে না, আমার সাথে সম্পর্ক ভালো না। আপনারাও আমলটি করবেন। অনেকের স্বামী দেশেই থাকে, কিন্তু স্বামী স্ত্রী বনিবনা হয় না, শুধু রাগারাগি করে। আপনারাও শুধুমাত্র স্বামীর চেহারার দিকে তাকিয়ে আল্লাহর শিখানো দোয়াটি যদি তিনবার পড়তে পারেন, তাহলে আপনার স্বামী আপনার প্রেমে পাগল হয়ে যাবে। শুধু তাই নয়, মৃত্যু পর্যন্ত আপনার প্রেমে পাগল থাকবে। জান্নাতে আপনারা স্বামী স্ত্রী একসাথে আল্লাহর জান্নাতে থাকবেন। আল্লাহু আকবার। এবার আসুন আমরা আমলটি কিভাবে করব। আমলটি পবিত্র অবস্থায় করবেন। যে সকল মা বোনদের হায়েজ অবস্থা চলতেছে, হায়েজ শেষ হওয়ার পরে যখন আপনারা পবিত্র হবেন তারপর আমল করবেন। আর যারা পবিত্র আছেন আপনারা আজকে চাইলে আমল করতে পারেন, যে কোনো সময় আমল করতে পারেন। আমল করার জন্য সর্বপ্রথম আপনাকে নবীর তরিকায় সুন্দর করে ওযু করা লাগবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা হলো, আল্লাহর নবী অজু করা শুরুতে পড়ে নিতেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহ পড়ে, তারপর সুন্দর করে উত্তমভাবে চমৎকার করে সুন্দর করে অজু করে নেবেন। নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। আল্লাহর হাবিব আপনাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আমার মুসলিম ভাইয়েরা, অজু যখন শেষ হবে অবশ্যই আঙ্গুলটাকে উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হয়? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে আমার মহিলা মা বোনদেরকে বলবো, পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে নেবেন। আপনার শরীরটা যেন পবিত্র থাকে, আপনার জামাটা যেন পবিত্র থাকে। তারপর আপনি জায়নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। কেন নামাজ পড়বেন? আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহকে বলবেন, আল্লাহ আপনাকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ছি, আর আমার যে আশা সেটা হলো আমার স্বামীর সাথে আমার বনিবনা হয় না, স্বামী আমার সাথে ভালো সম্পর্ক করে না, স্বামী আমার ভরণ পোষণ দেয় না, সন্তানদের খোঁজ খবর নেয় না। মালিক আপনি আমার স্বামীকে বাধ্য করে দেন, আমার স্বামী যেন আমার প্রেমে পাগল থাকে, আমাদের ভালোবাসার বন্ধনটা মজবুত সুন্দর উত্তম করে দেন। দুই রাকাত নামাজ পড়বেন, নিয়ত এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি। নিয়ত করে ফেলবেন। প্রথম রাকাতে আলহামদু সূরা পড়ার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। দশ বার সূরা ইখলাস পড়ে রুকু দিবেন, সিজদা দিবেন। দুই সিজদা কমপ্লিট করে প্রথম রাকাত কমপ্লিট করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে আবারও আলহামদু সূরা পড়ার পরে দশ বার সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ। তারপর আমার মা বোনেরা, আপনারা রুকু সিজদা দিয়ে বৈঠক দিয়ে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরিয়ে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফারটি পড়বেন আমার সাথে পড়ুন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই যে ইস্তেগফারটি তিনবার পড়লেন, পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নম্বর, জীবনের সব গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তারপর আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নম্বর, নেক সন্তান দান করবেন। চার নম্বর, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নম্বর, জান্নাতে নহর থেকে শরবত পান করাবেন। তিনবার ইস্তেগফার পড়ার পরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? দুরূদে ইব্রাহিম, নামাজের শ্রেষ্ঠ দুরূদটি তিনবার পড়বেন। আমি একবার আপনাদেরকে বলে দেই, এমন করে ধীরে ধীরে শুদ্ধ করে পড়বেন। দুরূদে ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে এই দুরূদ ইব্রাহিম তিনবার পড়লে কি হবে? একবার মোহাব্বত ভালোবাসা নবীর প্রতি মোহাব্বতে দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহু আকবার। দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। তারপরে আল্লাহর দিকে মনোযোগ দিয়ে আপনি তিনবার এই দোয়াটি পড়বেন। কোরআনের ছোট্ট একটি আয়াত, স্বামীর প্রতি মহাব্বত ভালোবাসা বাড়ে এই ছোট্ট আল্লাহর শেখানো দোয়াটি পড়লে। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তারপরে এখন মুনাজাত দিবেন। মুনাজাত দেওয়া শেষ হলে তারপর আপনি আপনার স্বামীর কাছে যাবেন, স্বামীর চেহারার দিকে তাকিয়ে তিনবার পড়বেন, অথবা স্বামী আপনার দিকে তাকাতে হবে না, স্বামী কাজ করে অথবা স্বামী ঘুমিয়ে আছে অথবা স্বামী আপনার একদিকে ফিরে তাকিয়ে আছে, আপনি স্বামীর চেহারার দিকে তাকিয়ে পড়বেন, স্বামী আপনাকে তাকাতে হবে না। আগে মুনাজাত শেষ করে তারপর গিয়ে পড়বেন। মুনাজাতে এভাবে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন, তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে সর্বপ্রথম গুনাহ মাফ চাইবেন। আল্লাহ আমি গুনাহগার পাপী তাপী, আল্লাহ আমি গুনাহগার, আপনি তো গফফার, আপনি জিন্দেগীর সমস্ত গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ তাআলার সাথে সাথে আপনার গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, বিপদ আপদ থেকে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। আল্লাহ দোয়া কবুল করবেন। তারপর দোয়া করবেন আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, আল্লাহর কাছে সব যা কিছু প্রয়োজন, জান্নাত যা কিছু প্রয়োজন চাইবেন, রব্বুল আলামিন আপনার সব দোয়া কবুল করবেন। তারপর আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে মুনাজাত শেষ করে আপনি আপনার স্বামীর কাছে যাবেন, সেটা পর্দার আড়ালে লুকিয়ে লুকিয়ে হোক অথবা স্বামী ঘুমিয়ে আছে, স্বামীর সামনে গিয়ে স্বামীর চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে আপনি যদি তিনবার যদি পড়তে পারেন, আল্লাহু আকবার, ফলাফল পাবেন। ওয়াল দোয়াটি আমি বলছি, তিনবার বলছি, আপনারা আমার সাথে সাথে বলুন, শিখে নিন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তারপরে আপনি ছোট্ট একটি দুরূদ তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমলটি কতদিন করবেন? সাত দিন, একচল্লিশ দিন। যদি দেখেন কাজ কিছুটা কিছুটা হচ্ছে অথবা কাজ হচ্ছে না, প্রত্যেক দিন করবেন যতদিন না হয়। ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট আজ হোক, কাল হোক, দশ দিন পরে হোক, চল্লিশ দিন পরে হোক, দুই মাস পরে হোক, ফলাফল একশো পার্সেন্ট পাবেন। তার সাথে সাথে একটি কাজ করতে হবে মা বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাদেরকে বাধ্যতামূলক পড়তে হবে যখন সুস্থ থাকবেন। অসুস্থ অবস্থায় তো আপনাদের নামাজ পড়া যাবে না। সুস্থ যখন থাকবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ আপনাদের প্রতি রহম নাজিল করবেন, স্বামী স্ত্রীর ভালোবাসা আরো বাড়িয়ে দিবেন। যদি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, স্বামীর সেবা শুশ্রূষা খেদমত যদি সুন্দর করে করেন, আল্লাহ আপনাদেরকে কি বলেছেন হাদিসটা শুনে নেন। আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাআতুস সালিহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন নেককার নারী এত দামি, এত দামি, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, টাকা পয়সা স্বর্ণ গয়না যা কিছু আছে, পাহাড় পর্বত গাছপালা যা কিছু আছে, সব থেকে দামি হলো নেককার স্ত্রী। প্রিয় দিনী ভাই ও বোন, যারা বিবাহিত মা বোনেরা, এই আমলটি আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে করবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে, বিবাহিত মা বোনকে তাদের দাম্পত্য জীবন, তাদের সাংসারিক জীবনে আল্লাহ তাআলা ভরপুর বারাকা দান করুক। আল্লাহ তাআলা আমরা যারা বিবাহ করেছি প্রত্যেকের সংসারে রহমত বরকত নাজিল করুন। আল্লাহ তাআলা সবাইকে সঠিকভাবে সুন্দরভাবে আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।